27 মনের বেশি হলে তখন তার উপর ওসর ফসলের যাকাত 1 টন, হ্যাঁ, দিতে হয়।
27 মণ, হ্যাঁ ঠিক আছে, আপনাদের হিসাব আছে।
এখন আমরা দুইটা ফসল মিলে যদি 27 মণ হয় সেটার উপর আসবে, অথবা একবারে আমার 20 মণ হয় ফসল, এটার উপর ফসলের যাকাত আসবে কিনা?
হ্যাঁ, এক নম্বর আপনারা তো বলেছেন, ঠিক আছে, এটাও একটা মত আছে।
জি
মানে ওই এসে আমাদের দেশের ওজনে এখন মনের মধ্যে যখন নিয়ে আসা হয় তখন কত, কেউ বলছে 22 মণ, এটাও বলেছে কেউ।
জি হ্যাঁ জি,
আচ্ছা যাই হোক, 22 27 আপনার মানে হ্যাঁ, একটা জমিনে দুইবার ফসল হয়, দুইটা ফসল হয়, একবার ধান হলো আরেকবার সবজি হলো।
1 টন 27.5 মণ। জি, সবজি হলো অথবা ইয়া, জি
সবজি না, সবজির উপর তো জাকাত আসবে না, সেটা ভিন্ন হিসাব। সরিষা হলো, সরিষা, চীনা বাদাম হলো, হ্যাঁ, তাহলে দুইটা আলাদা, আগেরটার সাথে এটা মিলবে না।
জি সরিষা, জি জি
এইটা যদি প্রথম যেটা করেছি এটা যদি জাকাত দেওয়ার পরিমাণে আসে তখন এটা জাকাত আদায় করব। যে গোটা বছরের দুইটাকে একাত্র করে সেটা নয়, মানে প্রত্যেকটাই আলাদা থাকবে যদি আলাদা।
জি জি, মৌসুম আলাদা আলাদাভাবে সেটা করবে।
জি,
ধন্যবাদ আপনাকে।
কেননা কোরআনের মধ্যে আসছে ইজা হাসাদতুম, যখন ফসল কাটো, তা আমি যেটা কাটছি সেটারই হিসাব হবে।
জি জি।